ফের কাঁসাই নদীর জলস্তর বাড়তে শুরু করেছে ডেবরায়। দুদিন আগে মুকুটমণিপুর থেকে 10,000 কিউসেক এবং গতকাল সন্ধ্যায় 7,000 কিউসেক জল ছাড়া হয়েছে। তাতেই ফুলে ফেপে উঠেছে পশ্চিম মেদিনীপুর জেলা ডেবরার কাঁসাই নদী। গতকাল বিকেলে নদী পরিদর্শনে যান ডেবরার বিধায়ক হুমায়ুন কবির ও ডেবরা বিডিও। নদী তীরবর্তী এলাকার মানুষজনকে সজাগ থাকার আবেদন জানানো হয়েছে ডেবরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে। নদীর জল চাষের জমিগুলিতেও প্রবেশ করেছে। আজও জল বাড়ার আশঙ্কা।
হয় বাড়বে নাহলে কমবে, দুটোর মধ্যে একটা হবে।
আচ্ছা,
কিন্তু উপরে কীভাবে জলটা আছে সেটা তো বলতে পারছি না আমরা।
কাল রাত থেকে এখনও অবধি জলটা একই রকম আছে?
একই রকম আছে, রাত থেকে বাড়ছিল, এখন যেটা আছে জল দাঁড়িয়ে গেছে, জল দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ,
এরপর জলটা বাড়বে না কমবে এটা বলা মুশকিল আছে, কমতেও পারে নাহলে বাড়তেও পারে, দুটোর মধ্যে একটা হতে পারে।
মানে উপর থেকে কোনো খবরাখবর নেই যে জলের?
উপর তো আমাদের কাছে কোনো খবর নেই, এবারে অফিসে খবর আছে কি না বলতে পারবো না আমরা, কিন্তু আমাদের কাছে কোনো খবর নেই। ঠিক আছে, এটা আমরা যত জানি জল দাঁড়িয়ে গেছে, এটা বাড়তেও পারে কমতেও পারে।
টাকা তোমার নাম?
আমার নাম পঞ্চানন বাবু।
কখন বেড়েছে এটা?
কাল রাত থেকে বাড়ছে,
কতটা বেড়েছে?
খুব বেশি বাড়েনি, সামান্য বেশি বেশি বাড়ছিল, এখন আবার দাঁড়িয়ে গেছে জলটা।
আর কি বাড়বে বলে মনে হয়?
বলা যায় না, বাড়তেও পারে বাড়তেও পারে,
এখন বলা যাচ্ছে না, এখন উপরের ব্যাপার। আমরা যতক্ষণ জল আসছে দেখছি বাড়ছে, তখন বলবো বাড়ছে, যখন দেখছি দাঁড়িয়ে গেছে তখন ভাববো যে জল এবার কমছে, এটা বলতে পারে। উপরে এবার কীরকম আছে ওটা তো আমরা বলতে পারবো না।
এটা বাড়তেও পারে কমতেও পারে। জল দাঁড়িয়ে যাওয়া মানে দুটোর মধ্যে একটা হবে, হয় বাড়বে নাহলে।
এখন জলটা দাঁড়িয়ে গেছে।